ভাইরাল হতে কি লাগে কি লাগে? আমি যখন চারপাশে সবাইকে জিজ্ঞেস করতেছিলাম, আপনারা দেখবেন যে আমি যে কোনো যখন লাইভে যাই, যারা আমার সাথে একটু সিনিয়র বা যাদের ফলোয়ার অনেক বেশি বা যাদের ভিডিওতে প্রচুর ভিউজ আসে, আমি সবাইকে জিজ্ঞেস করি একটা কিউরিওসিটি থেকে যে আসলে ভাইরাল হতে কি লাগে, ভাইরাল হতে কি লাগে, মানে কি কি করলে ভাইরাল হবে, গ্রুপে গেলে ভাইরাল হবে, সারাদিন ফেসবুকে অ্যাক্টিভ থাকলে ভাইরাল হবে, নাকি হচ্ছে আপনার মানে লাইভে বসে থাকলে ভালো হবে, অন্য কারো লাইভে গেলে ভালো হবে। মানে এমন কোনো কাজ নাই আমি আমার পেজে করে নিই, বিশ্বাস করেন সমস্ত কাজ আমার পেজে করছি, কিন্তু দেখলাম যে রেজাল্ট শূন্য। তাহলে এখন আসেন আমি বলি ভাইরাল হতে কী লাগে। ভাইরাল হওয়ার মূল মন্ত্র হচ্ছে আপনি নিজেই। আপনি দেখবেন আমার বেশ কিছু ভিডিও আছে 20,000, 22,000, 18,000, 19,000, 17,000, 5,000, 10,000, 3,83,000, 200, 400, 500। এই যে ভিউজগুলো, এই ভিউজগুলো কি কেউ আমাকে দিচ্ছে? দিচ্ছে না ভাই, দিচ্ছে না। এই ভিউজগুলো দিচ্ছে আমার ভিডিওর কোয়ালিটি, অর্থাৎ আমি কীভাবে ভিডিও বানাচ্ছি, কোন জায়গা থেকে ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওগুলো মানুষ দেখতেছে কিনা। যখনই আমাদের ভিডিওগুলো কেউ দেখবে ঠিক তখনই আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আপনি বলে বলে কতজনের কাছে আপনার ভিডিও শেয়ার নেবেন, আপনি বলে বলে মানুষের ভিডিও দেখে দেখে কতজন আপনার পেজে আসবে বা আপনার প্রোফাইলে আসবে বা আপনার ভিডিও কতজনে দেখবে, এটা সম্ভব না। আপনি বলে বলে চেয়ে চেয়ে যে কোনো কিছুভাবে আপনি দেখা যাবে যে 2,000, 4,000, 5,000, 10, সর্বোচ্চ 50,000 অথবা 1 লাখ, 1 লাখ ভিউজ আসবে, সর্বোচ্চ 1 লাখ ভিউজ। এটা আসলে কোনো ভিউজ না। ফেসবুক যখন আপনার যে কোনো vedio viral করবে সেটা মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউজ হয়ে যায়। মূল মন্ত্র আমার কাছে যেটা মনে হয়েছে সেটা আপনার নিজের ভিডিও, আপনি নিজেই আপনি দেখেন আপনার ভিডিওতে আপনার পেজে কোন ভিডিওগুলোতে সবচেয়ে বেশি ভিউজ আসে, ওই ধরনের ভিডিও আপনাকে করতে হবে। দরকার হলে ভিডিও ক্যাটাগরি চেঞ্জ করতে হবে। মানুষের দরকার হলে লাইভে, মানে এত লাইভ করার দরকার নেই, এত লাইভে যাওয়ার দরকার নেই। আপনার বিশ্বাস করেন আমি যদি মানে টেক রিলেটেড ভিডিও না দিতাম আমি জীবনে লাইভ করতাম না। একটা করে লাইভ করা কষ্ট, ওই লাইভগুলোতে যাওয়া বাদ দেন, ভিডিও এডিট ভালো করে শেখেন, ভিডিও কোয়ালিটি ভালো করেন, থাম্বনেল বানানো শেখেন। আপনি আমাকে বলতে পারেন যে আপু আপনি তো এই কাজগুলো করতে পারেন, হ্যাঁ আমিও করতে পারি, কিন্তু ভাই আমার সময় নেই। আমার যে ভিউজ আসতেছে আলহামদুলিল্লাহ এটাতেই খুশি। বাট vedio viral করতে গেলে অবশ্যই আপনার ভিডিওকে অবশ্যই সুন্দর করতে হবে, যাতে একজন মানুষের কাছে যখন আপনার ভিডিওটা যাবে সেই জন্য ভিডিওটা দেখে, পুরোটা না দেখলেও যেন অর্ধেকটা দেখে। অর্ধেকটা দেখলে কি হবে, তার ভালো লাগবে, কমেন্ট করবে। অন্ততপক্ষে এমনভাবে ভিডিও বানাইতে হবে যেন সেই জায়গা থেকে হয় সে খুব ভালো বিনোদন নিতে পারে ভিডিও থেকে, না হলে যে অনেক কিছু শিখতে পারে। শিখতে পারলে কী হবে, আপনার ভিডিওতে কমেন্ট করবে, আপনার ভিডিও শেয়ার করবে। যখনই ফেসবুক দেখবে যে আপনার ভিডিও শেয়ার হচ্ছে, আপনার ভিডিওতে কমেন্ট হচ্ছে, লাইক হচ্ছে, ফেসবুক রিচ না দেওয়ার কারণে আপনার ভিডিও তখন এমনি রিচ বাড়াই দেবে। আর যখনই রিচ বাড়াই দেবে আপনার ভিডিও এমনি ভাইরাল হয়ে যাবে। তাই ভাইরাল হওয়ার চিন্তা বাদ দেন, আপনি আপনার ভিডিওতে ফোকাস দেন। এত লাইভ, এত গ্রুপ, এগুলোতে গিয়ে কোনো লাভ নেই।
কিচ্ছু হবে না। আপনি ভিডিও কোয়ালিটি ভালো করেন, আপনার ভিডিও এমনি ভাইরাল হবে। আর আমার কথার সাথে যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি মনে হয় আমি ভুল কিছু বলছি অবশ্যই সেটা সংশোধন করার জন্য কমেন্ট করে জানাবেন, কারণ আমি সবসময় শিখতে চাই, আমি সবসময় জানতে চাই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।